তোমাদের হাত জোড় করে বলছি, আমার ছেলেটাকে তোমরাই বাঁচাতে পারবা।
একটাই কারণ হচ্ছে টাকা, আর সেই টাকা আমাদেরকে জোগান করতে হবে।
আমার কোখে যেতে তাক আর বলতে পারছি না।
আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে রঘুনাথগঞ্জ জঙ্গিপুর আলের উপর যেটাকে আমরা বলি। তো এখানে আসার কারণ হচ্ছে আমাকে জসিম বলে এক ভাই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে, তার পাড়া প্রতিবেশী যেটা বলা হয় এবং বন্ধুও বলবো। এখন বর্তমানে এত বড় যেটা ভয়ঙ্কর আমরা রোগ যেটাকে বলি, পরিষ্কার কথা, আল্লাহ যেন কাউকে না দেয়, এটাই আল্লাহর কাছে আমরা দোয়া চাইব। তো যাই হোক, আমার আসার কারণ হচ্ছে সিজ ভাই, আপনারা দেখতে পাবেন আমার এই যে সামনে বসে আছে, বলতেও মানে ভেতর থেকে চোখে জল চলে আসছে। তার চেহারা মানে কি আর বলবো, মানুষের চেহারাটা একবার দেখলে মনে হবে যে সে একটা সাহেবের মতো ছেলে, সে বিরল রোগে আক্রান্ত। তাই আপনাদের কাছে আমি ভিক্ষা চাইছি, যেটা বলতে পারেন, এই ছেলের জন্য প্রচুর পরিমাণে টাকা দরকার, সেটা জোগান করতে পারছে না। তাই আপনাদের কাছে আমি ওনার হয়ে ভিক্ষা চাইছি, এই ছেলের জীবনটা আপনাদেরই হাতে। যতদূর আমি জানতে পারলাম প্রায় 15 থেকে 16 লাখ টাকার দরকার, এবং আরও এক্সেস অনেক খরচা, যেগুলো মানে টোটাল যদি ধরতে যা তাহলে প্রায় 25 থেকে 26 লাখ টাকার প্রয়োজন আছে। এই মানুষটাকে আপনাদের দেখে একটুও মনে হয় যে আমাদের ভাইয়ের মতো, আমাদের ছেলের মতো। একটা মায়ের যে কত কষ্ট, পাশেই বসে আছেন চাচি, খুব মানে তার রাতের ঘুম যে কিভাবে হয় সে একটা মাই বোঝে, যে তার ছেলে তার সন্তান যদি কোনো রোগে আক্রান্ত থাকে তো তার মাই বোঝে যে কত কষ্ট। তো চাচিকে আমি দু চার কথা জিজ্ঞেস করার জন্য বলবো। চাচি, আপনি কতদিন আগে বুঝতে পারলেন এই ঘটনাটা যে আপনার ছেলের হয়েছে?
বলো। 5 মাস থেকে আগে নাক দিয়ে প্রথমে রক্ত বেরাচ্ছিল, মুখ দিয়ে নাক দিয়ে, হয়তো পায়খানা গেল, পায়খানা দিয়ে। জামাই বললো কি আমাদের এখানে ডাক্তার আছে ভালো ভাগলপুরে, ভাগলপুর নিয়ে গেল, ভাগলপুরে সার্জারি করলো না, দিয়ে আইসিইউ রুমে থাকলো, বলে ডেঙ্গুতে ই করেছে, রক্ত পানি হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে, ওখানে রক্ত লাগলো, 8 দিন থাকলো। আবার ওখান থেকে এলাম ছুটি নিয়ে, আবার এখান থেকে আবার কলকাতা নিয়ে গেলাম, কলকাতা থেকে আবার ওখান থেকে সুস্থ হয়ে এলো, আবার বহরমপুর, মানে এই করতে করতে 4 মাস পারিয়ে গেছে। 4 মাস পারিয়ে গেছে যে আমাদের আইলের ওপরকারই এক ছেলে আছে, ওই বললো কি চাচি এত দৌড়িয়ে বেড়াচ্ছ, রোগ ধরতে পারলে না, তো আমি ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছি আপনার ছেলেকে।
ওটা কে আপনাদেরই?
এইটা আমাদেরই, মানে
আচ্ছা আচ্ছা
আমাদের গ্রামেরই ছেলে, ওই নিয়ে গেল, তিনজনাতে নিয়ে গেল, দিয়ে ব্যাঙ্গালোর নিয়ে গেল। তাড়াতাড়ি ফের মণিপালে ভর্তি করলো, দিয়ে ওখানে বোনমোরক অপারেশন করলো। বোনমোরক অপারেশন করে আবার ধরা পড়লো কি হ্যাঁ ট্রান্সফার করতে হবে, ব্লাড ক্যান্সার।
আচ্ছা।
এবার এই জিনিসটা এবার ডাক্তার বলছে কি তাড়াতাড়ি, মানে 2 মাসের মধ্যে, মানে 1 মাস পারিয়ে গেছে, 2 মাসের মধ্যে মানে ওখানটায় যেতে হবে, আর যদি বা দেরি টেরি হয় তবে ডেট হবে, আমাদের কোনো গ্যারান্টি নাই।
তো কথাটা আমি হয়তো পরিষ্কার করে চাচির হয়তো আপনারা বুঝতে পারলেন না, তো আমি বলে দিই। তো 2 মাস টাইম দিয়েছিল ব্যাঙ্গালোর থেকে, তো 1 মাস প্রায় পেরিয়ে গেছে, তো আর 1 মাস সময় আছে। তো আপনাদেরকে একটু বলবো, একটা মায়ের চোখের জল মোছার জন্য যদি কম করে আপনাদের কাছে চাইবো আমি 50, 100, আর যদি যারা অধিক দিতে পারবেন, আমি কারোর কাছে জোর করছি না, 100, 500, 200, 1000, যে যা পারবেন, 10 টাকা 5 টাকাও কেউ আপনারা যে ভিডিওটা দেখবেন অবশ্যই কিছু না কিছু একটু অনুদান করবেন। আর ভিডিওটা এত পরিমাণে শেয়ার করেন যাতে সবারই ঘরে কোনায় কোনায় চলে যায় এবং প্রতিটা মানুষ ইনার এই বিরল রোগের আক্রান্ত, সেটাকে আমরা যদি আমরা কিছুই করতে পারবো না, যা করবে উপরওয়ালা, আমরা জাস্ট চেষ্টা করতে পারি, কিন্তু এই চেষ্টার একটাই কারণ হচ্ছে টাকা, আর সেই টাকা আমাদেরকে জোগান করতে হবে, সেটা হবে আপনাদের মাধ্যমে। মানুষ কখন হাত পাতে? যখন পুরো নিঃস্ব হয়ে যায় তারপরে। তো পুরো নিঃস্ব হওয়ার পরেই কিন্তু আমাদের এই মাধ্যমগুলো বেছে নিয়েছে, আর পেরে উঠতে পারছে না। তো সবাই একটু চেষ্টা করবেন। চাচি বলেন দর্শককে আমার কিছু।
এইটাতে এলাম কি 4-5 মাস থেকে খরচা অনেক টাকা করে দিয়েছি, মানে 8 লাখ 9 লাখ পারিয়ে গেছে। এবার আমার অর্থ নাই বলে এই কি যে বলছে এই সোশ্যাল মিডিয়াতে এলাম কি আমার ছেলে যদি কোনো কেউ যদি উপকার করে, কত সবারই হাত ধরেছি পা ধরেছি, কি এরকম জাকাত বলে আমার ছেলেকে পয়সা দা, কি আমার ছেলেটা জান বাঁচবে, এইভাবেই সবারই কাছে হাত উঠালছি, তবুও কিছু হলো না। তার জন্যে এটাতে এলাম কি যদি বা কেউ মায়া দয়া লাগে, 10 টাকা দিবে 20 টাকা দিবে, হয়তো 1 কোটি লোকেও দিলেও আমার ছেলের পয়সাটা পুজে যাবে, কি আমি ছেলেকে নিয়ে যেতে পারবো, যে যেটা জুটবে।
কিছু কিছু করে সবাই।
তোমাদের হাত জোড় করে বলছি, আমার ছেলেটাকে তোমরাই বাঁচাতে পারবা, বিভিন্ন আল্লাহ বাঁচাবে তোমাদের হাতে পয়সা। যদি বা এই ছেলেটা যদি এই ভালো হয়ে যদি থাকে, ফের আমার সঙ্গে যদি থাকে, আমার কোখে যদি থাকে, আর বলতে পারছি না।
তো যাই হোক, চাচি কথা বলতে পারছে না, যাই হোক আমারও চোখে জল চলে হলো চাচির কথা শুনে। তো একটা মায়ের কত বেদনা সেটা একটা মাই জানে যে তার সন্তান কিছু হলে কি হয়।
তো বিশেষ করে বলবো আমাদের এই রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, সাগরদিঘি, মোরগ্রাম, বহরমপুর এইসব এলাকার মানুষ যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা যারই চোখে পড়ুক, আপনি মনে করবেন যে আমি এক কাপ চা খাচ্ছি, সেই চায়ের দামটা 10 টাকা কম করে আপনি দেবেন, ভিডিওটা স্কিপ করে দিবেন না, কারণ আপনার হাতেই কিন্তু একটা ছেলের এখন জীবন মরণ। তো আর কিছু বলছি না আমি, অনেকটাই লম্বা হয়ে গেল ভিডিও। তো আমি সে স্ক্রিনে নাম্বার, দাদার ফোনপে নাম্বার, যাই হোক ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, তো সেখানে আপনারা পে করবেন। আর যে টাকাটা আপনারা পে করবেন দয়া করে বলবো একটু স্ক্রিনশটটা কমেন্ট বক্সে লাগিয়ে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যেন এই ছেলেকে আল্লাহ আবার বাড়ি ফিরিয়ে আনতে পারে। আসসালামু আলাইকুম।